জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ষোড়শ খণ্ড। Sangathaner Pran'। সংগঠন একটা বিরাট ব্যাপার। ইহা শুধু বিরাটই নহে, ইহা একটা সূক্ষ্ম শিল্পকর্ম। শহরের দেওয়াল জোড়া বড় বড় প্রাচীরপত্র, পথে পথে বিতরিত সহস্র সহস্র প্রচার পুস্তিকা, ভাষণমঞ্চের সুগম্ভীর সুললিত সুদীর্ঘ বক্তৃতাবলী সংগঠনের বহিরঙ্গ মাত্র, প্রাণ নহে। এই বহিরঙ্গ না থাকিলেও সংগঠন চলে, কিন্তু প্রাণহীন বস্তুর কোনো মূল্যই নাই। ব্যক্তিগত পরিচয়, আত্মীয়তা, ঘনিষ্ঠতা, অন্তরঙ্গতা ও নিরন্তর যোগাযোগ হইতেছে সংগঠনের প্রাণ। যাহাদের ভিতরে নবীন প্রেরণা জাগাইতে চাহ, তাহাদের সহিত মিশিয়াছ কি? তাহাদিগকে ভালোবাসিয়া একান্ত আপন করিয়া লহিয়াছ কি? তোমার চরিত্রবলের প্রতি তাহাদের শ্রদ্ধা এবং তোমার বিশ্বাস তাহাদের ওপর আস্থা সৃষ্টি করিতে পারিয়াছে কি? ইহা যদি পারিয়া থাকো, তবে সংগঠন তোমার কাছে অতি সহজ কাজ। সংগঠন তোমার সহজাত প্রতিভা। আর ইহা যদি না পারিয়া থাকো, তবে তোমার সংগঠন অমূল্য তরুমাত্র, ইহার মূল্য কিছুই নহে। ইহা যদি না চাহিয়া থাকো, তবে সংগঠন সম্পর্কে তুমি নিতান্তই অজ্ঞ, আনাড়ি বা মূর্খ রহিয়াছ বলিয়াই রুচি তোমার সেই দিকে ধাবিতই হয় না। যে যাহার মহিমা জানে না, সে কি কখনো তাহার দিকে ঝোঁকে? Hariomm.